ছোট্ট সোনামণিরা, তোমরাও যদি ফাতেমা ওমরের সাথে ইসলাম শিখতে চাও তাহলে এক্ষুনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।
ঘুম যদি না আসে গভীর রাতে, প্রভুর প্রেমে জাগো তাসবিহাতে।
আমরা অনেক চেষ্টা করেছি রহমান সাহেব, কিন্তু দুঃখিত, তাকে আর বাঁচানো সম্ভব হবে না। এখন শুধু দোয়া ছাড়া আর কিছু দরকার নেই ভাই। কি কি বলছেন ডাক্তার সাহেব? আর কিছু করার নেই? একটুও কি আশা নেই? আমি বুঝতে পারছি আপনার কষ্ট রহমান সাহেব, কিন্তু এই সময় আপনার জন্য সবচেয়ে বড় কাজ হচ্ছে ধৈর্য রাখা আর তার শেষ সময়গুলোতে তাকে একটু শান্তি দেওয়া।
ডাক্তারের এমন কথায় আব্দুর রহমানের চোখে পানি জমে উঠল। ছোট্ট আয়েশার বুকও কেঁপে ওঠে। এই মুহূর্তে তার পৃথিবী যেন একেবারে অন্ধকার হয়ে আসে। আয়েশা তখন ভয়ে ভয়ে তার মায়ের কাছে গিয়ে হাত ধরে।
মা, ও মা, তুমি আমাকে ছেড়ে যেও না। আমি কার কাছে থাকবো মা? কে আমার কোরআন তিলাওয়াত করে শোনাবে? কে আমাকে নামাজে রাখবে বলো তো? তুমি ছেড়ে যেও না মা।
আয়েশা মা আমার, তুমি ভালো থেকো, বাবার কথা সব সময় শুনবে। আর হ্যাঁ, কখনো নামাজ ছেড়ো না, নিয়মিত কোরআন পড়ো। মনে রেখো, আমি তোমার পাশে থাকবো না, কিন্তু আল্লাহ সব সময় তোমার সাথেই আছেন।
কিন্তু মা, আমি একা তোমাকে ছাড়া কি করে থাকবো? রাতে তো আমি তোমাকে ছাড়া ঘুমোতেই পারবো না।
তুমি একা না মা, আল্লাহ আছে তো, তিনি তোমাকে শক্তি দেবেন। আমি তোমাকে খুব ভালোবাসি মা আয়েশা, খুব ভালোবাসি। এরপর আয়েশার মায়ের কণ্ঠ ধীরে ধীরে স্তব্ধ হয়ে আসে। হাসপাতালের ঘর জুড়ে নেমে আসে ভয়ঙ্কর নীরবতা। ছোট্ট আয়েশার কান্না আর তার বাবার অশ্রু মিলেমিশে ভারী পরিবেশ তৈরি করে। তারপরেই আয়েশাকে এতিম করে তার মা চিরদিনের জন্য তাকে একা করে চলে যায়।
হৃদয় জুড়ে তোমার প্রেমের নতুন ছবি আঁকি, দেখবো তোমায় দু চোখ ভরে স্বপ্ন।
সবাই শান্ত, কিন্তু আয়েশার কান্না যেন থামছেই না।
আল্লাহ, আমার মাকে তুমি জান্নাত দিও। আমি কখনোই নামাজ ছাড়বো না, শুধু তুমি আমার মাকে একটু শান্তি দিও।
মা, ধৈর্য ধরো, তোমার মা চলে গেছে আল্লাহর কাছে, কিন্তু তোমার দোয়া তার জন্য সব থেকে বড় উপহার।
আমি প্রতিদিন তার জন্য দোয়া করব খালা, আল্লাহ যেন আমার মাকে ক্ষমা করে দেন।
আজ পৃথিবীর সবচেয়ে বড় দুঃখ নিয়ে 10 বছরের একটি মেয়ে বাড়ি ফিরছে।
আমার মা যেন জান্নাত পায়।
এর কিছুদিন পরেই তার বাবা আবারও বিয়ে করে তার নতুন স্ত্রীকে বাড়িতে নিয়ে এলো।
আয়শা মা, এটা তোমার নতুন মা, সে তোমার অনেক যত্ন নেবে।
আসসালামু আলাইকুম মা।
ওয়ালাইকুম আসসালাম।
মা, তুমি কি আমাকে ভালোবাসবে? আমার আসল মা যেমন আমাকে ভালোবাসতো।
এখন এসব প্রশ্ন করছো কেন তুমি? আমি যা বলবো তাই করলে অবশ্যই ভালোবাসা পাবে, আর অবাধ্য হলে কি হবে সেটা এখন বললাম না।
তার নতুন মায়ের এমন উত্তরে মায়ের কোনো স্নেহ পাওয়া গেল না, বরং কঠোর বাতাস বয়ে গেল। আয়েশা অনুভব করল তার জীবনে নতুন এক পরীক্ষা শুরু হলো। কিছুদিন পর রোকেয়া গরম ভাত নামিয়ে নিজের ও আয়েশার বাবার জন্য ভালো খাবার সাজিয়ে রাখে, আর আয়েশার জন্য আলাদা থালা।
মা, এগুলো তো পোড়া ভাত মনে হচ্ছে।
চুপ কর, যা দেওয়া হয়েছে তাই খা, খেতে না চাইলে থাক।
আচ্ছা মা, ঠিক আছে, আমি খাবো, আমার কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, মনে রাখিস, আমার বাড়িতে তোর আদিক্ষেতা চলবে না, যা দেওয়া হবে তাই খেতে হবে।
জি ঠিক আছে মা।
এরপর পোড়া ভাতের প্রতিটি দানা যেন আয়েশার বুকের ভেতরে আঘাত করছিল, কিন্তু তার ঠোঁটে কোনো অভিযোগ নেই। সে শুধু আসমানের দিকে চেয়ে বলল।
হে আল্লাহ, তুমি আমাকে ধৈর্য দাও।
এভাবেই বেশ কিছুদিন কেটে যায়। একদিন আয়েশার শিক্ষক ঘোষণা করল যে আয়েশা ক্লাসে প্রথম হয়েছে। সবাই হাততালি দিচ্ছে। আয়েশা উচ্ছ্বসিত হয়ে বাড়ি ফিরে।
তুমি আসমানে থাকো প্রভু, আমি জমিনে, তবু তোমার
মা, মা, আমি এবার ক্লাসে প্রথম হয়েছি, স্যার আমাকে পুরস্কার দিয়েছেন জানো? তুমি খুশি তো মা?
তুই তো সব সময় বই নিয়ে বসে থাকিস, কাজ নাই, নামাজের অজুহাত আর স্কুলের অজুহাত। গিয়ে ঘর মোছ, এইসব পড়ালেখা দিয়ে পেট চলবে নাকি?
কিন্তু মা, স্যার বলেছেন আমি খুব মেধাবী, আমি একদিন বড় কিছু করতে পারবো।
বড় কিছু? হ্যাঁ, মেয়ে মানুষের আবার বড় হওয়া কি? তুই আমার কথা মতো চল, না হলে দেখবি তোর পড়ালেখা বন্ধ হবে। যা তাড়াতাড়ি ঘর মোছ।
আচ্ছা মা।
পুরস্কারের আনন্দ মুহূর্তেই ভেঙে গেল ছোট্ট আয়েশার। তবু সে চুপ করে ঝাড়ু হাতে নিল।
হৃদয়ের রজনীগন্ধা তুমি নীল পরাজিতা, হৃদয়ের রজনীগন্ধা তুমি নীল।
এরপর টেবিলে খেতে এসে সে দেখল রোকেয়ার সামনে ভালো খাবার সাজানো, আয়েশার সামনে শুধু শুকনো ভাত আর এক চিমটি লবণ পড়ে আছে।
আল্লাহ, আমার মা যেমন বলেছিল নামাজ আর দোয়া ছেড়ে না দিতে, আমি তেমনই করব। তুমি আমার মাকে শুধু জান্নাত দাও আর আমার সৎ মাকে হেদায়েত দাও।
কি ফিস ফিস করছিস? নামাজ নামাজ করেই সারাদিন ফাঁকি মারিস, এখন আবার লম্বা দোয়া কিসের? হ্যাঁ,
মা, আমি শুধু আল্লাহর কাছে দোয়া করছিলাম।
শুনে রাখ, তুই আল্লাহকে ডাকলে কাজ থেকে বাঁচতে পারবি না। আগে কাজ মন দিয়ে কর, তারপর এসব ধ্যান ধারণা করিস।
আচ্ছা মা।
এরপর শুকনো ভাতের সাথে তার অশ্রু মিশে গেল। দুনিয়ার কষ্টেও তার দোয়ায় ছিল না কোনো অভিশাপ, শুধু ছিল হেদায়েত চাওয়া।
এর কিছুদিন পরেই রোকেয়া কঠিন এক রোগে আক্রান্ত হলো। তার এক হাত ও এক পা প্যারালাইজ হয়ে গেল।
আপনাকে অনেকদিন রেস্ট নিতে হবে, আপনার দেখাশোনার জন্য কাউকে সব সময় থাকতে হবে, তা না হলে যে অবস্থা খারাপ হবে।
রোকেয়া তার স্বামীর দিকে তাকায়, কিন্তু স্বামী একেবারে নীরব ছিল। ঠিক তখনই
মা, তুমি চিন্তা করো না, আমি আছি তো। আমি তোমার সব কাজ করব, তোমার ঔষধ খাওয়াবো, খাবার দেব, পাশে থাকবো মা।
তুই করবি আমার সেবা মা? আমি তোকে কত কষ্ট দিয়েছি, তবুও তুই আমার সেবা করবি?
কারণ তুমি আমার মা। আমার আসল মা আমাকে শিখিয়েছে অভিমান নয়, সব সময় দোয়া করতে হয়। তুমি তো অসুস্থ, আমি কি করে তোমাকে একা রাখি মা?
আয়েশা, তুই যে এতদিন তোর মায়ের কাছে অত্যাচারিত হয়েছিস এটা আমি জানি, কিন্তু আমি জেনেও চুপ করেছিলাম, কিছু বলতে পারিনি তোর মাকে। আজ তোর মা তোর কাজের মাধ্যমে, তোর ব্যবহারের মাধ্যমে বুঝতে পেরেছে যে তুই কি।
আমি এত অন্যায় করেছি, তুই তাও আমাকে নিজের মা ভাবছিস মা?
হ্যাঁ মা, তুমি আমার মা।
রোকেয়ার চোখ ভিজে উঠল। এতদিন যে মেয়েকে অবহেলা করেছে সে, সেই মেয়েই আজ তাকে ভরসা দিচ্ছে। এরপর আয়েশা ঔষধ খাওয়াচ্ছে, হাত পা মালিশ করছে।
আয়েশা, আমি তোকে চিনতেই পারিনি। আমি তোকে কত কষ্ট দিয়েছি, তবু তুই আমাকে এত ভালোবাসিস।
না না মা, তুমি আমার মা। মা কখনো খারাপ হয়? আমি শুধু চাই তুমি ভালো হয়ে যাও।
আমি ভুল করেছি মা, অনেক ভুল। আল্লাহ আমাকে মাফ করবেন তো?
আল্লাহ সবচেয়ে দয়ালু মা, তুমি চাইলে আল্লাহ অবশ্যই তোমাকে ক্ষমা করবেন।
আজ থেকে তুই আমার নিজের মেয়ে। আমি তোর প্রতি অন্যায় করেছি মা, আল্লাহ আমাকে মাফ করুন।
আমার মা বলেছিল ধৈর্য ধরলে আল্লাহ সব কিছু ঠিক করে দেন। দেখো মা, আজ সত্যি তাই হলো।
আজানের ধ্বনির সাথে সাথে এক নতুন জীবন শুরু হলো। মামের মধ্যে ভেঙে যাওয়া সেতু জুড়ে গেল। ধৈর্য, দোয়া আর ভালোবাসার জয় হলো। তো বন্ধুরা, দেখলে তো, ভালোবাসা দিয়ে সবকিছু জয় করা যায়, এমনকি সৎ মায়ের মনও জয় করা যায়। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি ছোট্ট বন্ধুরা, ভালো থেকো তোমরা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পূর্ব আকাশে সূর্য উঠেছে। সকাল হতেই সব বাচ্চারা বেরিয়ে পড়েছে মাদ্রাসার উদ্দেশ্যে। কিন্তু মিলি লাফাচ্ছে, গাছে উঠছে এবং ছুটছে। ওর হাতে কাগজের ঘুড়ি ছিল। এদিকে জান্নাতুল মাহাদি বাবুল স্কুল ব্যাগ নিয়ে হেঁটে যাচ্ছে। <laughs> তোমরা আবার সকাল সকাল ব্যাগ নিয়ে কোথায় যাচ্ছ বলো তো? এসো না আমার সাথে ঘুড়ি উড়াও, কত মজা হবে।
মিলি, এখন ঘুড়ি ওড়ানোর সময় নয়, আমরা তো মাদ্রাসায় যাচ্ছি।
মাদ্রাসা, মাদ্রাসা আর মাদ্রাসা, তোমাদের জীবনটা একেবারে বিরক্তিকর হয়ে গেছে বুঝেছো? সারাদিন শুধু পড়া, নামাজ আর কোরআন। আমি এসব পারবো না বাবা, খেলাই হচ্ছে আসল আনন্দ, আমি তো খেলবো।
কিন্তু মিলি, পড়াশোনা করলে আমরা মানুষ হব, আল্লাহ আমাদের ভালোবাসবেন। তুই যদি না পড়িস তাহলে কিভাবে জানবি কোনটা সঠিক আর কোনটা ভুল?
কোনটা ভুল কোনটা ঠিক তা আমি খুব ভালো মতো বুঝি, বুঝেছো? আমি তো ভালোই আছি, খেলবো, দৌড়াবো, মজা করব। তোমরা যাও, তোমাদের ওই বোরিং মাদ্রাসায় আমি যাব না। বন্ধুরা একে অপরের দিকে তাকিয়ে দীর্ঘশ্বাস ফেলে ধীরে ধীরে চলে যায়। মিলি আবারও একা খেলতে থাকে, কিন্তু তার হাসি কিছুটা ম্লান হয়ে যায়। মাদ্রাসার শিশুরা সবাই পড়ছে। হুজুর স্নেহময় দৃষ্টিতে তাকিয়ে বলছেন,
বাচ্চারা মনে রেখো, এই দুনিয়ার সব স্কুল তোমাদের অক্ষর আর হিসাব শেখায়, কিন্তু মাদ্রাসা শেখায় জান্নাতের পথ। তোমরা যারা কুরআন শিখবে, আল্লাহ তাদের প্রতি বিশেষ রহমত বর্ষণ করবেন। কুরআন হলো এমন এক আলো যা অন্ধকারে পথ দেখায়।
হুজুর, আমাদের এক বন্ধু মিলি মাদ্রাসায় আসতে চায় না। সে বলে শুধু খেললেই নাকি সুখ পাওয়া যায়।
আহারে বাচ্চারা, আল্লাহ বলেছেন এই দুনিয়ার খেলাধুলা সাময়িক আনন্দ, কিন্তু আসল জীবন আখিরাত। তোমাদের বন্ধুকে বোঝাও, খেলাধুলা খারাপ নয়, কিন্তু শুধু খেললেই জীবন হয় না। খেলাধুলা শরীরকে শক্তি দেয়, কিন্তু কুরআন ও ইলম আত্মাকে শক্তি দেয়।
হুজুর, মাদ্রাসায় পড়লে কি শুধু কোরআন শেখা যায়?
না বাচ্চারা, মাদ্রাসায় পড়লে শুধু কোরআনই নয়, ভালো চরিত্রও পাওয়া যায়। একজন মানুষ যদি শুধু লেখাপড়া জানে কিন্তু চরিত্র না থাকে, তবে সে সমাজে ভালো ছড়াতে পারবে না। কিন্তু যে কোরআন শিখে সে হবে দুনিয়া আর আখিরাতে সম্মানিত।
তাহলে হুজুর, যদি কেউ কোরআন শেখে আর নামাজ পড়ে, সে কি জান্নাতে যাবে?
হ্যাঁ বাচ্চারা, ইনশাল্লাহ। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে কোরআন শেখে ও শেখায় সে আমার উম্মতের মধ্যে শ্রেষ্ঠ। কোরআনের আলোয় জীবন গড়লে জান্নাতই হবে তোমাদের শেষ ঠিকানা।
তাহলে আমরা সবাই মিলিকে বোঝাবো, বলবো দুনিয়ার আনন্দ একদিন শেষ হয়ে যাবে, কিন্তু মাদ্রাসার শিক্ষা চিরকাল থাকবে।
ঠিক তাই, তোমাদের একজন বন্ধুকেও অন্ধকারে থাকতে দিও না। মনে রেখো, কোরআন না শিখলে জীবন যেন বাতি ছাড়া হয়, আর কোরআন শিখলে তোমাদের হৃদয় আল্লাহর নূরে ভরে যাবে।
জি
জি
জি হুজুর,
হুজুর,
হুজুর, আমরা চেষ্টা
আমরা চেষ্টা
আমরা চেষ্টা করব।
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 এদিকে রাতেও মিলি খেলনা নিয়ে বসে আছে। মা রান্না করছেন, বাবা নামাজ শেষে দোয়া করছেন।
মা, তুই কেন মাদ্রাসায় যাস না? এই মহল্লার সবাই তো মাদ্রাসায় যায়।
আম্মু, মাদ্রাসায় গিয়ে শুধু বসে বসে পড়তে হয়, কত বোরিং। আমি খেললেই বেশি মজা পাই।
তুই জানিস মিলি, সব বাবা মায়ের সবচেয়ে বড় স্বপ্ন হলো সন্তান যেন ভালো মানুষ হয়, আল্লাহর পথে চলে। তুই যদি না শিখিস তাহলে কিভাবে জানবি কোনটা হালাল আর কোনটা হারাম?
খেলাধুলা খারাপ নয় মা, কিন্তু যদি নামাজ কোরআন শিক্ষা না থাকে তবে সব কিছু শূন্য মা। মনে রেখো, জ্ঞান ছাড়া মানুষ অন্ধ।
আব্বু আম্মু, আমি খেলাধুলাতেই ঠিক আছি, আমাকে তোমরা বেশি শাসন করতে এসো না, বুঝেছো? এভাবে মিলি সবসময় তার বাবা মার কথা অমান্য করে। এমনি করে বেশ কিছুদিন কেটে যায়। একদিন খেলার মাঠে বন্ধুরা খেলতে গিয়ে সেখানে হাদিসের বই পড়ছে। এটা দেখে মিলি বিরক্ত হয়ে বলে, কি ব্যাপার, তোমরা তো খেলতে এসেছো তাই না? এখানেও হাদিসের বই নিয়ে পড়া শুরু করেছো? তোমরা খেলাধুলায় আনন্দ পাও না নাকি বলো তো?
মিলি, যে কোরআন শেখে সে শুধু এই দুনিয়াতে নয়, আখিরাতেও সম্মানিত হয়।
নামাজ পড়লে আল্লাহ আমাদের রক্ষা করবেন, দোয়া করলে দুঃখ দূর হয়। তুই যদি শুধু খেলিস, আল্লাহর কাছে কি জবাব দিবি বলতো?
তোমাদের কথা শুনলে মনে হয় আমি ভুল পথে আছি, কিন্তু আমি জানি এটাই আসল মজা। আমি খুবই আনন্দ করি, আর তোমরা সারাদিন বইয়ের মধ্যে ডুবে থাকো। তোমাদের জীবনে কোনো রসকস নেই।
এটা কি বললি মিলি? তুই সঠিক পথে নেই, এর জন্য তোকে পস্তাতে হবে। কিন্তু এখন তুই বুঝতে পারছিস না, যখন বুঝবি তখন হয়তো অনেক দেরি হয়ে যাবে।
কিন্তু মিলি কারো কোনো কথা না শুনে আবারও খেলা শুরু করলো। এমনি করেই দিন কেটে গেল। গভীর রাতে মিলি স্বপ্নে দেখল তার বন্ধুরা যারা মাদ্রাসায় পড়েছে, কোরআনের পথে চলেছে, তারা সবাই জান্নাতের বাগানে খেলা করছে। আর মিলি জান্নাতের বাগানে ঢোকার চেষ্টা করছে, কিন্তু সে কিছুতেই ঢুকতে পারছে না। কেউ তাকে ঢুকতেই দিচ্ছে না। আমাকে ঢুকতে দাও, আমি আমার বন্ধুদের সাথে থাকতে চাই, আমাকে যেতে দাও। তখনই একজন পরী উড়ে এসে বলে, মিলি, এটা জান্নাতি স্কুল। এখানে শুধু সেই শিশুরা আসে যারা আল্লাহর পথে চলে, নামাজ পড়ে এবং কোরআন শেখে। হায় হায়, তাহলে আমি কখনো জান্নাতের বাগানে ঢুকতে পারবো না। আমাকে কি সারা জীবন জাহান্নামে থাকতে হবে? না না, আমি জান্নাতে যেতে চাই। আমি আমার বন্ধুদের মতো জান্নাতি স্কুলে থাকতে চাই। এভাবে মিলি কাকতি মিনতি করছিল জান্নাতি স্কুলে ঢোকার জন্য। রাতে তার ঘুম ভেঙে গেল। সে তার এতদিনের কাজের জন্য অনুতপ্ত হলো।
পরদিন সকাল হতেই মিলি রেডি হয়ে বেরিয়ে পড়ল মাদ্রাসার উদ্দেশ্যে। আম্মু, আম্মু, আমি ভুল করেছি। এতদিন তোমার কথা আমি একদম শুনিনি। এখন আমি বুঝেছি আসল সুখ আল্লাহর পথে। আমি মাদ্রাসায় যাব। মা আবেগে মিলিকে জড়িয়ে ধরে কাঁদছে, বাবা খুশি হয়ে তাকিয়ে আছে।
আলহামদুলিল্লাহ, এটাই আমার স্বপ্ন ছিল।
আজ আমি সবচেয়ে খুশি। আল্লাহ তোমাকে জান্নাতি মেয়ে বানাক মা।
তারপর মিলি মাদ্রাসায় গেল। সবাই অবাক হয়ে তাকিয়ে আছে।
মাশাল্লাহ মিলি, দেরি হলেও আজ তুমি আসল জায়গায় এসেছো। মা, মনে রেখো, নামাজ, কুরআন আর সৎ কাজই জান্নাতের টিকিট।
হুজুর, আমি প্রতিদিন নামাজ পড়ব, কোরআন শিখব। আমি চাই আল্লাহ আমাকে ক্ষমা করুক। বন্ধুরা সবাই মিলিকে সাদরে গ্রহণ করলো। জান্নাতি স্কুলে সবাই খুশি হলো।
দেখো মিলি কত বদলে গেছে, এখন সে আমাদের সবার জন্য উদাহরণ।
হ্যাঁ, সত্যিকারের জান্নাতি মেয়ে হয়ে গেছে।
আল্লাহর পথে চললে শুধু আমি না, চারপাশের সবাই খুশি হয়। আসল সুখ তো এখানেই। প্রিয় বাচ্চারা, খেলাধুলা ভালো, কিন্তু নামাজ, কোরআন আর পড়াশোনা ছাড়া জীবন কিন্তু অন্ধকার। মনে রেখো, মাদ্রাসাই হলো জান্নাতি স্কুল, যেখানে ভর্তি হলেই শুরু হয় জান্নাতের পথ।